আমরা অনেক সময় মসজিদে নামাজ আদায় করতে গিয়ে দেখি যে জামাতের মাঝে কেউ কেউ চেয়ারে বসে নামাজ পড়ছে। তো এটা কতটা ইসলাম সম্মত? চেয়ারে বসে নামাজ আদায় করা কি যাবে? হ্যাঁ, ভদ্রলোক অসুস্থ, উঠতে বসতে পারে না, চেয়ারে বসে নামাজ আদায় করছে, তো চেয়ারে বসে কি নামাজ আদায় করা যাবে? এছাড়াও আমরা এমন লক্ষ্য দেখতে পাই, নামাজ আদায়ের সময় চেয়ারে বসে নামাজ আদায় করে, জামাতের মাঝখানে চেয়ারে বসে নামাজ আদায় করে, কিন্তু ওই ব্যক্তি হাটে যায়, বাজারে যায়, চায়ের দোকান আড্ডা মারে, কিন্তু নামাজ আদায় করার সময় চেয়ারে বসে নামাজ আদায় করে। তো এমনটা কি করা যাবে? এই সম্পর্কে ইসলাম কি বলে? আজকের ভিডিও আমরা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দালিলিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, মুসলিম সমাজকে এইসব ধর্মীয় ভণ্ডামি থেকে বের করে আনতে পারে, এইসব গাধাযুক্ত আলেমের গাধাযুক্ত ফতোয়া থেকে মুসলিম জাতিকে সতর্ক করতে পারে, তাহলে এই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। খারাপ ভালো আপনাকে যে যেমনই লাগুক না কেন সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়াও আপনার বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা আপনি কাউকে করতেও পারছেন না, উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়া হবে। ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, শেষে প্রশ্ন করবেন না এবং প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। সুতরাং প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন প্রশ্ন করুন আর করতে থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন পাঠিয়েছেন। হয়তো কঠিন নয়, মারাত্মক কঠিন নয়, কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। প্রশ্নটা কি? ভাই বলেছেন, অনেকেই দেখি মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ আদায় করে, এটা কি ঠিক? তারা অন্য সময় বাজারে যায়, চায়ের দোকানে আড্ডা মারে, সমস্ত কাজ করে, কিন্তু মসজিদে নামাজ আদায়ের ব্যাপারে তারা চেয়ারে বসে নামাজ আদায় করে। এটা কতটুকু ঠিক? এভাবে কি করা যাবে? না ভাই, এভাবে করা যাবে না। চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে না।
উচিত নয়। প্রশ্ন হবে, এই যে বললেন করা যাবে না, উচিত নয়, এর পিছনে দলিল কি? যে ব্যক্তি ওঠা বসা করতে পারে না, তার জন্য তার কোনো অপশানই নেই চেয়ারে বসে নামাজ আদায় করা ছাড়া, তো সে কি করবে? আর এদিকে আপনি বলছেন করা যাবে না, করা উচিত নয়, তো এর প্রেক্ষিতে দলিল কি আছে আপনার কাছে? যে দলিল আছে, তো কোথায় দলিল আছে? বুখারী হাদিস নাম্বার এক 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 সাত, মানে কি এক হাজার একশো সতেরো, মানে এগারোশো সতেরো নম্বর হাদিস। এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাল্লাহ কইমা ফাইলাম তাফতাতি ফাকাইদান ফাইলাম তাফতাতি ফালা জাম্বি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাল্লাহ কয়মা, তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করবে, দাঁড়িয়ে নামাজ আদায় করবে। ফাইলাম তাফতাতি ফাকাইদান, তবে যদি তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারো, যদি তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারো, তুমি বসে নামাজ আদায় করবে। ফাইলাম তাফতাতি ফাইলাম তাফতাতি ফালা জাম্বি, যদি বসেও নামাজ আদায় করতে না পারো তাহলে তুমি শুয়ে নামাজ আদায় করবে। তার মানে সম্ভব হলে দাঁড়িয়ে নামাজ আদায় করো, সম্ভব না হলে বসে নামাজ আদায় করো। যদি বসে নামাজ আদায় করা সম্ভব না হয় তাহলে শুয়ে নামাজ আদায় করো। যেখানে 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 বসে নামাজ আদায় করার অপশান রয়েছে, বসে নামাজ আদায় করার অপশান রয়েছে, মানে মাটিতে বসে নামাজ আদায় করার অপশান রয়েছে, সবাই দাঁড়িয়ে নামাজ আদায় করবে, আপনি তাদের মাঝখানে বসে নামাজ আদায় করবেন। যেখানে বসে নামাজ আদায়ের অপশান রয়েছে সেখানে আপনি চেয়ার বসবেন কেন? মাটিতেই বসবেন, মানে মেঝেতেই বসবেন, চেয়ার বসবেন কেন? যদি সেটাও করতে আপনি না পারেন, যদি সেটাও সম্ভব না হয়, তো আপনি জমাত থেকে বেরিয়ে মসজিদের একেবারে পিছন দিকে আপনি শুয়ে নামাজ আদায় করবেন। যদি আপনার উঠতে বসতে সমস্যা হয়, যদি আপনার বসতে সমস্যা হয়, তো শুয়ে নামাজ আদায় করুন, চেয়ারে বসবেন কেন? মানে চেয়ারের যৌক্তিকতা কোথায়? দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন, ভালো কথা, না পারলে বসে করেন, না পারলে শুয়ে নামাজ আদায় করেন, তো চেয়ারে বসবেন কেন? মানে ব্যাপারটা তো নাকি যেখানে বসে নামাজ আদায় করার অপশন রয়েছে, শুয়ে নামাজ আদায় করার অপশন রয়েছে, আপনি চেয়ার বসবেন কেন? সবাই দাঁড়িয়ে নামাজ আদায় করছে, সবাই দাঁড়িয়ে নামাজ আদায় করছে, আপনি বসে নামাজ আদায় করতে পারবেন, মানে মেঝেতে বসে নামাজ আদায় করতে পারবেন, তো চেয়ারেই বসতে হবে কেন? নিচে বসেই নামাজ আদায় করুন। যদি আপনি উঠতে বসতে না পারেন তো চেয়ারে বসছেন কেন? মেঝেতে বসে পড়ুন। যদি বসতেও আপনি না পারেন তো শুয়ে নামাজ আদায় করেন, চেয়ারে বসবেন কেন? মানে আপনি কি বস নাকি? মানে আপনি কি বস?
যে আপনি চেয়ারে বসে নামাজ আদায় করবেন। যারা এই ফতোয়া দেয় তারা হচ্ছে গাধা, তারা হলো গাধা। যেখানে মেঝেতে বসে নামাজ আদায় করার অপশান রয়েছে সেখানে আপনি চেয়ারে বসবেন কেন? বসতে না পারলে শুয়ে নামাজ আদায় করার অপশান রয়েছে, সেখানে আপনি চেয়ারে বসবেন কেন? আপনি কি সবার বস? যারা এই ধরনের ফতোয়া দিয়ে থাকেন যে চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে, তারা মূলত গাধা। প্রশ্ন হবে এমনটা আপনি কেন বলছেন? এই জন্য বলছি কারণ পবিত্র কোরআনের চার নম্বর সূরা নিসার আটান্ন নম্বর আয়াত, আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি। তো এর অর্থ কি? এর অর্থ হল এরকম, যখন তোমরা মানুষদের মাঝে সিদ্ধান্ত শোনাবে, যখন তোমরা ফতোয়া দেবে, ফতোয়া দেবে, যখন তোমার ফতোয়া দেবে সেটা যেন ন্যায়পূর্ণ হয়, সেটা যেন সমান অধিকারের জন্য হয়, সেটা যেন সমতাপূর্ণ হয়। সবাই দাঁড়িয়ে নামাজ আদায় করছে, আপনি চেয়ার বসে নামাজ আদায় করছেন, এটা কি সমান অধিকার? এটা কি সমতা? না না, আমি তো উঠতে বসতে পারি না, তো মেঝেই বসে নামাজ আদায় করুন না, চেয়ারে বসবেন কেন? শুয়ে নামাজ আদায় করুন পারলে, চেয়ারে বসবেন কেন? না আমি তো অসুস্থ। আরে অসুস্থ ব্যক্তির জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধান দিয়েছেন, দাঁড়িয়ে না পারলে বসে, বসে না পারলে শুয়ে, চেয়ারে বসবেন কেন? আপনার কোনো বাহানা চলবে না এখানে। এভাবে নামাজ আদায় করা যাবে না, চেয়ারে বসে নামাজ আদায় করা হারাম। একদম পরিষ্কারভাবে শুনে নেন, চেয়ারে বসে নামাজ আদায় করা হারাম। এটা একটা বিষয়। আচ্ছা, প্রশ্ন হবে, আমরা তো একটা হাদিস শুনেছি, একটা হাদিস আমরা শুনেছি এবং হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা বুখারীতে রয়েছে, হাদিস নাম্বার এক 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 পাঁচ। আমি শুনিয়েছি এক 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 সাত, মানে এক হাজার একশো সতেরো নম্বর হাদিস আমি শুনিয়েছি। তার দুটো হাদিস আগে এক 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 পাঁচ মানে এক হাজার একশো পনেরো নম্বর হাদিস, একদম পরিষ্কারভাবে সেখানে বলা হচ্ছে, একদম পরিষ্কারভাবে সেখানে বলা হচ্ছে যে সাল্লা কাইমান ফাওয়া আবদালু। আমি একটু ভুল বলে গেছি, ইনশাল্লাহ কয়মান ফাহুয়া আবদালু, এটা হবে, এটা হবে ইনশাল্লাহ কয়মান ফাহুয়া আবদালু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইনশাল্লাহ কয়মান ফাহুয়া আবদালু, সর্বোত্তম হলো দাঁড়িয়ে নামাজ আদায় করা, সর্বোত্তম হলো দাঁড়িয়ে নামাজ আদায় করা। ওয়ামান সাল্লাহ কয়দান ফালাহু নিসফু আজিল কাইমা।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ামান সাল্লাহ কয়দা ফালাহু নিসফু আফরিল কাইমা, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করার জায়গায় যদি যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করার জায়গায় বসে নামাজ আদায় করে, তাহলে সে দাঁড়িয়ে নামাজের অর্ধেক নেকি পাবে। দাঁড়িয়ে নামাজ আদায় করলে যে নেকি পেত, বসে নামাজ আদায় করলে সে তার অর্ধেক নেকি পাবে। আপনি বুঝতে পারছেন? এছাড়াও এরপর অংশ মোহাম্মদ বলছেন এরপর অংশ বলছেন যে ওমান সাল্লাহ নাইমান ফালাহু নিসফু আজরিল কয়দা, এবং যদি কেউ এবং যদি কেউ বসে নামাজ আদায় করার জায়গায় বসে নামাজ আদায় করার জায়গায় শুয়ে নামাজ আদায় করে, তাহলে বসে নামাজ আদায় করার যতটুকু নেকি সে পেত তার অর্ধেক নেকি পাবে। মানে দাঁড়িয়ে নামাজ আদায় করার যে নেকি ছিল, বসে নামাজ পড়লে তার অর্ধেক। বসে নামাজ আদায় করার যে নেকি ছিল, শুয়ে নামাজ আদায় শুয়ে নামাজ আদায় করলে তার অর্ধেক নেকি পাওয়া যাবে। তো এখন প্রশ্ন হলো, আমার যদি দাঁড়িয়ে নামাজ আদায় করার জায়গায় বসে নামাজ আদায় করি বা বসের জায়গায় শুয়ে নামাজ আদায় করি, তো তাহলে কি আমাদের নেকি কমে যাবে? তো মানে তাহলে কি আমাদের নেকি কমে যাবে? আর এইভাবে করলে তো সত্যি সত্যি নেকি কমে যাবে এই হাদিস অনুযায়ী। তো অসুস্থ অবস্থায় আমরা দাঁড়িয়ে নামাজ আদায় করবো কীভাবে বেশি নেকির জন্য? তো এই হাদিস অসুস্থতার জন্য নয়, এটা এই হাদিস সুস্থ মানুষের পক্ষে কথা বলছে। যদি কোনো মানুষ সুস্থ থাকে, যদি কোনো মানুষ সুস্থ থাকে, যদি কোনো মানুষ সুস্থ থাকে, সে দাঁড়িয়ে নামাজ আদায় না করে বসে নামাজ আদায় করছে, তার নেকি অর্ধেক হয়ে যাবে। যদি কোনো মানুষ সুস্থ থাকে, সে বসে নামাজ আদায় করতে পারবে, তা সত্ত্বেও সে শুয়ে নামাজ আদায় করছে, তার নেকি অর্ধেক হয়ে যাবে বসে নামাজ আদায় করার চেয়ে। আপনি বুঝতে পারছেন? এটা অসুস্থ ব্যক্তির জন্য নয়, সুস্থ ব্যক্তির জন্য। অসুস্থ ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করুক, বসে করুক আর শুয়ে করুক, তার নেকি একই হবে, কারণ সে মজবুর, তার কাছে দ্বিতীয় অপশান নেই। যার কাছে অপশান রয়েছে তার নেকি কমবে, অসুস্থ ব্যক্তির নেকি কমবে না। আমি কি পুরো ব্যাপারটা আপনাকে বুঝে বলতে পেরেছি? মানে আমি কি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে বুঝে বলতে পেরেছি? এখানে একটা প্রশ্ন এখানে একটা প্রশ্ন হতে পারে যে বসে তো নামাজ আদায় করার ব্যাপারটা আমরা দেখেছি যে বসে কীভাবে নামাজ আদায় করে, শুয়ে নামাজ আদায়টা কীভাবে করবে, মানে শুয়ে কীভাবে সে নামাজ আদায় করতে পারে। শুয়ে দুভাবে নামাজ আদায় করা যেতে পারে, শুয়ে দুভাবে নামাজ আদায় করা পারে। এক, আমি বসতে পারছি না, আমার পাটাও থাকবে পশ্চিম দিকে, মানে আমি ভারত বাংলাদেশের কথা বলছি, পাকিস্তানের কথা বলছি, যারা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি আমরা, তো তার পাও থাকবে পশ্চিম দিকে, তার মুখও থাকবে পশ্চিম দিকে, পিছনে বালিশ দিয়ে তাকে হালকা একটুখানি মাথাটা উঠিয়ে দেবেন, হালকা একটু মাথাটা উঠিয়ে দেবেন। তারপর যখন সে রুকু করবে একটু ঝোঁকার চেষ্টা করবে, যখন সে রুকু করবে একটু ঝোঁকার চেষ্টা করবে, যখন সে সেজদা করবে তার চাইতে আর একটু বেশি ঝোঁকার চেষ্টা করবে। এটাই হচ্ছে তার রুকু, এটাই হচ্ছে তার সেজদা।
বাকি যদি হাত বাঁধতে পারে ভালো কথা, নয়তো হাত ছেড়ে নামাজ আদায় করবে। আপনি বুঝতে পারছেন? এই হচ্ছে ভাই কাহিনী। তো মোটের উপর কথা হলো, নামাজ আপনাকে আদায় করতে হবে, দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে, নয়তো বসে, নয়তো শুয়ে। যদি কেউ সুস্থ থাকা অবস্থায় বসে নামাজ বসে নামাজ আদায় করে তার নেকি কমবে। যদি কেউ সুস্থ থাকা অবস্থায় শুয়ে নামাজ আদায় করে তার নেকি কমবে। অসুস্থ ব্যক্তি নেকি কমবে না, সে একই নেকি পাবে। তো এটা হচ্ছে কাহিনী। যদি কেউ ঝুঁকতে না পারে, রুকুর সময় ঝুঁকতে না পারে, সেজদার সময় ঝুঁকতে, ঝুঁকতে বলতে হালকা ঝুঁকতে, জাস্ট মাথাটা হেলানো আর কি, যদি সে এটাও না পারে, এটাও না পারে, তাহলে সে মনে মনে নামাজ পড়বে, ইশারা ইঙ্গিতে নামাজ পড়বে, চোখের ইশারায় নামাজ পড়বে। রুকু করার সময় তার চোখটা একটু হেলাবে, সিজদা করার সময় তার চোখটা একটু হেলাবে, এভাবেই সে নামাজ আদায় করবে। নামাজে কোনো ছাড় নেই। প্রশ্ন হবে, নামাজের প্রতি এত গুরুত্ব কেন? মানে ব্যাপারটা কি, এখানে ব্যাপারটা কি আছে? নামাজের এত গুরুত্ব কেন? নামাজ আদায় করলে কি হয়ে যাবে আর না করলে কি হতে পারে? নামাজের এত গুরুত্ব কেন যে অসুস্থ অবস্থাতে তাকে নামাজ আদায় করতে হবে? দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে, নয়তো বসে, নয়তো শুয়ে। যদি হাতের ইঙ্গিতে আদায় করতে ভালো পারে ভালো, নাহলে চোখের ইঙ্গিতে আদায় করবে। মানে এত গুরুত্ব কেন? ব্যাপারটা আসলে কি? সব আজকে বলে দেবো, মানে ভিডিওটা বড় হয়ে যাবে। আর নামাজ কেন আদায় করতে হয়, আমি যদি সেই বিষয়ে ভিডিও বানাতে চাই আমার একশো ঘন্টা সময় লাগবে, মানে এটা বলার জন্য একশো ঘন্টা সময় লাগবে। তো এটা ছোটো করে বলুন, তবে আজকে নয়, আপনি প্রশ্ন করে রেখে দিন নামাজের এত গুরুত্ব কেন। আমি পাঁচ সাতটা দশটা পার্টে ভিডিওটা বানাবো ইনশাল্লাহ, ওটাও ছোট করে। কি বলছেন? তাহলে বড় করে করলে একশো ঘন্টা সময় লাগবে, ছোট করে করলে কমপক্ষে পাঁচ সাত ঘন্টা সময় লাগবে। আপনি প্রশ্ন করে রেখে দেন, আমি পাটে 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 ভিডিও বানিয়ে দেবো যে নামাজের এত গুরুত্ব কেন, মানে কাহিনীটা কি। যেখানে আমাদের আহলে কোরআন ভাইরা বলে নামাজ পড়তেই হবে না, সেখানে নামাজের এত গুরুত্ব কেন ইসলামে? আহলে কোরআন ভাইরা তো মূলত আহলে কোরআন নয়, আহলে কোরআন তো আমরা, ওরা তো হলো আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান। এরা বাংলাদেশি খ্রিস্টান, এরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইটুকু গুরুত্ব দেয় না, এদের সমস্ত গুরুত্ব যীশু খ্রিস্টের প্রতি, বুঝতে পারছেন? তো এরা হচ্ছে সবাই বাংলাদেশি খ্রিস্টান, আহলে কোরআন ওরা নয়। আর একটা বিষয় আপনাকে বলি, যারা আহলে কোরআন হিসাবে সোশ্যাল মিডিয়া লাফালাফি করে তারা কেউ কখনো সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে না। এই জন্য আপলোড করে না কারণ ওই অ্যাকাউন্টগুলো বাংলাদেশি খ্রিস্টান মিশনারি চালায়, আহলে কোরআন নাম নিয়ে, মুসলিম নাম নিয়ে ওই অ্যাকাউন্টগুলো তারা চালায়। এই জন্য তারা কখনো ছবি আপলোড করে না, তারা কখনো তাদের পরিবারেরও ছবি আপলোড করে না। এটা হচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য। খ্রিস্টান মিশনারিরা আর একভাবে কাজ করে, সেটা হচ্ছে তারা মুসলিম নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় নাস্তিক সেজে যায় এবং ইসলামের বিরুদ্ধে পোস্ট করা শুরু করে। তো এই আহলে কোরআন বলেন যারা হাদিস বিরোধী, বা নাস্তিক বলেন যারা ইসলাম বিরোধী, এরা সবাই বেশিরভাগ ক্ষেত্রে পঁচানব্বই ভাগ, আটানব্বই ভাগ, নিরানব্বই ভাগ ক্ষেত্রে এরা বাংলাদেশি খ্রিস্টান মিশনারি, যারা মুসলিম নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাদিস বিরোধী পোস্ট করে এবং ইসলাম বিরোধী পোস্ট করে।
এরা না তো আসল মুসলিম নাস্তিক, না এরা আসল মুসলিম আহলে কোরআন, এরা সবাই বাংলাদেশের খ্রিস্টান মিশনারি। তো যাই হোক ভাই, মোটামুটি দশ বারো মিনিটের বক্তব্য হয়ে গেল। আমি অন্যদিনকে সকালে ঘুম থেকে উঠে ভিডিও বানাই, কিন্তু আজ যেহেতু সোমবার আমি সকালে ঘুম থেকে উঠতে পারিনি। এখন প্রায় চারটে বাজে, মানে দুপুর চারটে বাজে বা বিকাল চারটে বাজে এখন ভিডিও বানাচ্ছি। তার মানে রবিবার দিন আমার বোন আমার কাছে আসে, বেড়াতে আসে, তো ওকে নিয়ে একটু এদিক সেদিকে একটু ঘোরাঘুরি করি, মানে বাইকে এদিক সেদিকে একটু ঘোরাঘুরি করি আর কি। তো গত রাতে ঘোরাঘুরি করেছি, এখানে সেখানে চা খেতে যাই, অনেক দূরে চা খেতে যাই। তো এভাবে আমার মোটামুটি রবিবারটা কাটে আর কি। তো শুতে অনেক রাত হয়, শুতে রাত হয় মানে সকালে ঘুম থেকে উঠতে আমার লেট হয়, আর যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয় তো ওই জন্য আজকে বিকেল চারটার সময় ভিডিওটা বানাচ্ছি, নয়তো আমি সকাল সাড়ে এগারোটা বারোটার দিকে ভিডিও বানাই। যাক ভাই, এবার বক্তব্য শেষ করতে হবে। আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা আপনাকে বুঝে বলতে পেরেছি। আর এখানে প্রশ্ন আর মনে হয় উঠবে না, মানে আমি যেভাবে উত্তর দিয়েছি সমস্ত প্রশ্নের উত্তর আপনি ভিডিও থেকে পেয়ে যাবেন। এখানে আর নতুন করে কোনো প্রশ্ন উঠবে না। হ্যাঁ, নামাজের গুরুত্ব সম্পর্কে আপনি প্রশ্ন করে রাখুন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। ফিলহাল বক্তব্য শেষ করতে হবে, একবার শেষে পৌঁছেছি, যেভাবে শেষ করি সেভাবেই শেষ করে দিই। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, ভিডিওটা মুসলিম জাতিকে এইসব ভণ্ডামিপূর্ণ আচরণ থেকে বাঁচাতে পারে, এইসব গাধা মার্কা আলেমগুলো যে সমস্ত গাধা মার্কা ফতোয়া দেয় সেখান থেকে মুসলিম জাতিকে বাঁচাতে পারে, তারা ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, গুছিয়ে সুচিয়ে এত সুন্দর বক্তব্য একটা আমাদের সামনে পেশ করলেন, তার ভাই অসুস্থ, বহু টাকা খরচ হচ্ছে, সমস্ত পেরেশানির মধ্যে দিয়ে গিয়েও আমাদেরকে ভিডিও উপহার দিচ্ছেন, ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর আমার ভাইয়ের জন্য। যদিও সে আগের চেয়ে অনেক সুস্থ, কিন্তু তবুও এখন সম্পূর্ণ সুস্থ নয়। আপনারা দোয়া করতে থাকুন, আপনাদের দোয়ারই ফল। যখন নার্সিংহোমে ভর্তি করেছিলাম তখন তারা বলেছিল যে কমপক্ষে পনেরো দিন রাখতে হবে, সেখানে মাত্র পাঁচ দিনের মাথায় তাকে ছেড়ে দেওয়া হয়, মানে সে এত দ্রুত রিকভার করে। এগুলো আপনাদের দোয়ারই ফল, আল্লাহর দয়ারই ফল। সুতরাং আপনারা দোয়া করতে থাকুন আর করতে থাকুন, আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য। আর যদি আমার বোনের জন্য কোনো যোগ্য পাত্র পান, যদি আমার বোনের জন্য কোনো যোগ্য পাত্র পান তো তাহলে আমাকে একটু জানান। তার বিয়ে দেওয়ার ব্যাপারে একটু চিন্তা ভাবনা করছি, তবে যোগ্য পাত্র চাই, গোঁড়ামি মুক্ত, কুসংস্কার মুক্ত, ইসলাম পালন করে এমন ব্যক্তি চাই। হয় অনেক বড় লোক, নয়তো অনেক গরিব, এরকম যোগ্য পাত্র চাই, আত্মসম্মানওয়ালা পাত্র চাই। হতে পারে সে অনেক বড় লোক, হতে পারে সে অনেক গরিব, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আত্মসম্মানযুক্ত পাত্র চাই। তো এরকম কোনো পাত্র থাকলে একটু আমাকে জানান, আর আমাদের জন্য দোয়া করুন আর করতে থাকুন।